আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার এক ভাই শশার এই প্যাটার্নের নতুন সিস্টেমের মাচার দেওয়ার জন্য হচ্ছে একটা ভিডিও চাইছিল যে ভাই আমি কিভাবে মাচা দিছি। তো আসলে এই প্যাটার্নের একটা পদ্ধতি আমি এখানে ইউজ করছি, সেটা হচ্ছে শুধু মাঝখান দিয়ে এক লাইন করে খুঁটি গেড়ে তারপর হচ্ছে এই প্যাটার্নের মাচার নতুন একটি পদ্ধতি। তো ভিডিওটি আসলে ভাইয়ের উদ্দেশ্যে করা, যার কারণে হচ্ছে আজকে আমি টোটাল আমার এই প্যাটার্নের মাচার সিস্টেমটা আমি A to Z দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো সকলে আমার মাচার পদ্ধতিটা দেখতে থাকুন। তো দর্শক, প্রথমে হচ্ছে আমি মাচার প্রথম দিকে খুঁটি দিয়ে শুরু করি। তো এই যে বাঁশের খুঁটিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তল্লা বাঁশের খুঁটি। এই খুঁটিটা মূলত আমার কাটা হচ্ছে 7.5 ফিট হাইট এবং গাড়া 1.5 ফিট, উপরে থাকবে হচ্ছে 6 ফিট। 7.5 ফিট দূরত্ব দূরত্ব খুঁটিগুলো এখানে গর্ত করে গাড়া আছে, যার কারণে হচ্ছে খুঁটির হাইটও 7.5 ফিট মানে 5 হাত, এবং খুঁটি থেকে খুঁটির দূরত্ব 5 হাত। আর হচ্ছে খুঁটির মাঝখানে এখানে হচ্ছে কটের সুতালি ব্যবহার করা হয়েছে, আর এখানে একটা পেলা দেওয়া হয়েছে, কারণ এই পেলাটা না দিলে ওই অনেক সময় দেখা যায় যে সেচ দেওয়ার সময় এই খুঁটির গোড়া নড়াচড়া করে এবং হচ্ছে খুঁটিটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, আর এই নেট তো দেখতেই পাচ্ছেন। আর সাইডে আপনার হচ্ছে এই যে আমাদের বাঁশের একটা করে ছোট খুঁটি, এখানে মানে বাড়ি দিয়ে মুগুর দিয়ে বাড়ি দিয়ে গাড়া হয়েছে। আর কটের সুতা কিন্তু দুই সাইডেও, ওই পাশেও আছে, যদি দেখাই যে এই পাশটা হচ্ছে এই যে আছে কটের সুতালি এবং আরেকটা করে খুঁটি। আর এদিকে হচ্ছে 15 ফিট পর পর একটা করে খুঁটি, মানে খড়সি। এই যে 15 ফিট পর পর একটা করে খড়সি দিয়ে খড়সির সাথে এখানে টানা বেঁধে দেওয়া। এখন হচ্ছে দুই পাশ থেকে গাছ উঠবে, কিন্তু মাঝখানে কিন্তু কোনো বাতার প্রয়োজন নাই, আর হচ্ছে মাঝখানে কোনো সুতালির প্রয়োজনও নাই। এটা যখন লোড পড়বে, তো লোড পড়লে এখান থেকেই এই মাচাটা টান হয়ে যাবে। তবে ভিতরে যে ডিস্টেন্সটা আছে, সেই ডিস্টেন্সটা হচ্ছে 4 ফুট, মানে বেডের এই কোণা থেকে এই সাইড থেকে এই সাইড পর্যন্ত আছে 4 ফুট ভিতরের গ্যাপ, 4 ফুট গ্যাপ। এবং খুঁটি থেকে খুঁটির দূরত্ব 7.5 ফিট মানে 5 হাত, এবং খুঁটির উচ্চতাও 7.5 ফুট 5 হাত। তো আসলে এটাই হচ্ছে সিস্টেম এই প্যাটার্নের মাচা। আর এ প্যাটার্নের মাচা এভাবে দেওয়ার কারণ হচ্ছে সম্পূর্ণ ফল কিন্তু আপনার এই নিচ দিয়ে থাকবে, মালচিং সহ মালচিংয়ে থাকবে, আর সবগুলি ফলই হচ্ছে ভিতরে থাকবে, যার কারণে হারভেস্ট করতে হবে ভিতর দিয়ে। এবং এইখানে কিন্তু আপনার গাছের সংখ্যা অনেক কম, মানে বিঘাতে যদি আমার 4000-4500 লাগে, এখানে হচ্ছে আমার 1.5 বিঘাতে লাগবে 4000 বা 3500, 3500 থেকে 4000। গাছের ডিস্টেন্সটা যদি একটু দূরে দূরে, এখানে একটা এবং এখানে একটা, প্রায় 20-25 ইঞ্চি পর পর। কিছু কিছু জাতের উপর নির্ভর করে আসলে গাছের দূরত্বটা দেয়া। যে গাছের ডালপালা বেশি ওই গাছটা হচ্ছে আপনার একটু দূরত্ব দেয়া, যে গাছের মেন শাখায় মেন ব্রাঞ্চে ফল বেশি সেটা হচ্ছে আপনার ইয়া করে দেয়া আর কি, এটা বুঝতে পারবেন। তো যাই হোক,
তবে এই পদ্ধতিতে মাচাটা দিলে কয়েকটি সুবিধা আছে। আপনারা কিন্তু একটি মাচাতে আপনারা 2 থেকে 3টি ফসল নিতে পারবেন। এবং এই শশার পর কিন্তু আমি এখানে করলা নেব, করলা নেওয়ার পর হচ্ছে এটা আমি ভেঙে দিয়ে এখানে আবার মরিচের চাষ করব। তো আপনারা এই পদ্ধতিতে মাচাটা দিলে কিন্তু যে সুবিধাগুলি আছে, এই লেবার খরচটাও কিন্তু খুবই কম। তো দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।